মালিকের প্রতি কুকুরের কতটা ভালোবাসা দেখুন।
কুকুরটি রুম থেকে বের হচ্ছিল, তখন সে দেখতে পায় তার মালিকের পেছনে কোনো সিট নাই। তখন সে একটি বসার টুল এনে দেয়। তখন তাকে ইশারা করে, তখন মালিক বুঝতে পারে নাই, তারপর বুঝতে পারে। তখন এই সিটটির মধ্যে মালিক বসে, তারপর কাজ করা শুরু করে। তখন তারপর কুকুরটি ঝুড়ি নিয়ে আসে এবং মালিককে বলে বাজার করতে হবে।
কুকুরটি বলতেছে, এই মালিক আমাকে টাকা দিন, বাজারে যাইতে হবে।
তখন মালিকের কাছ থেকে টাকা নিয়ে সে বাজারে যায়, কিন্তু ওই টাকা দিয়ে বাজার করা হবে না। তখন আরও টাকা বাড়িয়ে দেয়। তখন বলে ওই টাকা দিয়েও হবে না। তখন বলে ঠিক আছে আমি নিয়ে আসব। তখন এই কুকুরটি ঝুড়িটি নিয়ে আবার বাজারের দিকে রওনা হয়। তখন একটি বাজারে পৌঁছায়।
মাছের ব্যবসায়ীকে বলে, আমাকে এক কেজি মাছ দিন, ওই বলের মধ্যে যে মাছটা আছে সেই মাছটা আমাকে দিন। তখন মাছের ব্যবসায়ী পলির মধ্যে মাছ ঢুকাচ্ছে আর কুকুরটি বলতেছে হচ্ছে না, আরও দিন। তখন মাছের ব্যবসায়ী মাছটি পলি করে তার ঝুড়িতে দিয়ে দেয় সে এবং অবশিষ্ট টাকা ফেরত দেয়। তারপর কুকুরটি আবার অন্য এক দোকানে চলে যায় তরকারির জন্য। তরকারির দোকানদারের কাছে যায়। কুকুরটি যেই তরকারির সামনে দাঁড়াচ্ছে সেই তরকারি দোকানদার দিচ্ছে। একটু এদিকে আসছে, তখন অন্য একটি তরকারি দিচ্ছে। কুকুর বলতেছে আমাকে ওইটা দিন। তখন বলতেছে দোকানদার ওই টাকা দিয়ে হবে না, আরও টাকা লাগবে। তখন দোকানদার আবার ওই টাকার মধ্যেই তরকারি দিয়ে দেয়। তখন সে অন্য এক দোকানে যায়, আরও বাকি আছে অনেক বাজার করতে, ওইগুলা এই দোকান থেকে নিয়ে যাবে। কুকুর একটা একটা নিয়ে আসছে, আবার দোকানদারের কাছে যাচ্ছে টাকাগুলো দিতে। দেখুন কুকুর কি সুন্দরভাবে বাজার করে। আসলেই বলতে গেলে মানুষের চেয়ে যদি কোনো পোষা প্রাণীকে বা আদর যত্ন ভালোবাসা স্নেহ দিয়ে আগলে রাখা যায়, তারা সব কিছুই পারে। দেখুন কুকুরটি বাজার করে তার মালিকের কাছে আবার চলে আসছে বাজার নিয়ে। দেখুন কি সুন্দর একটা কাজ করে আসছে কুকুরটি। কুকুরটিকে তো একটি ধন্যবাদ দেওয়া যায় ও লাইক কমেন্ট শেয়ার করা যায়।